নমস্কার, দেখো আজ আমি মিষ্টি কুমড়ো দিয়ে আর ঢেঁকি শাক রান্না করব। তোমরা কি কেউ কখনো খেয়েছো? কে কে খেয়েছো বলো, কমেন্টে জানিও। কালো জিরা দিয়েছি আর দিচ্ছি এই যে কাঁচা লঙ্কা। ফুটছে কি কাঁচা লঙ্কাগুলো দেখো। এখন এই যে মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এটাকে ভেজে উঠিয়ে রাখবো। বাপরে, লঙ্কার পুরো ঝাঁঝ লেগে গেল। পুরো লাল করে ভেজে নিতে হবে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে ঢেঁকি শাকটাকে দেবো। তোমরা কে কে এমন করে বানিয়ে খেয়েছো বলো। এখন ঢেঁকি শাকটাকে দিয়ে দেবো। জল পড়েছে, এটার মধ্যে লবণ দেবো, হলুদ দেবো, আর কিছু দেবো না। ওটার মধ্যে তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এ দেখো হলুদ দিলাম, আর দেবো লবণ। এবার এটাকে ঢেকে দেব। এটা একটু হবে, হুম এটাকে একটু ঢেকে দিই। দেখো আমার শাকটা হয়ে গেছে। একটু দিলাম চিনি, তাহলে একটু মিষ্টি মিষ্টি হবে। খুব ভালো লাগে খেতে, খেয়ে দেখো তোমরা, ট্রাই করতে পারো। এখন এই যে মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দেবো। এমন থাকবে, খেতে খুব ভালো লাগে।
ছেলে গেছে বাইরে, এখনো আসেনি। দেখো কখন আসবে, কটায় আসবে কে জানে। বলে তো গেছে তাড়াতাড়ি আসবো মা, কখন আসবে কে জানে। হয়ে গেছে আমার এটা, এটাকে এখন নামিয়ে নিই। খেতে দারুণ লাগবে জানো। আমি এমন করেই করেছি, তোমরা করলে অন্যরকমভাবেও করতে পারো। আমি এই থালাটার মধ্যে ঢেলে নিলাম। দেখো এমন হবে, খেতে খুব সুন্দর হবে খেতে। এমন হয়েছে। আর জল গরম হয়ে গেছে, ভেন্ডিটাকে দিয়ে জলটা দিয়ে দেব। দেখো জল।